তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক সাতটা। তো সাতটার দিকে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর আমি আছি নাইট ডিউটিতে, আর এখান থেকে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে স্নান ধান করে ফ্রেশ হয়ে যাব আমার শ্বশুর বাড়িতে। কারণ হলো প্রিয়া গিয়েছে দুদিন আগে ওর মার বাড়িতে, আর আজকে যাব ওকে নিয়ে আসতে যাব, আর মেয়ে গেছে ওখানে। তো তোমরা দেখো ভিডিওটি, খুব সুন্দর লাগবে বন্ধুরা। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই আমাদেরকে একটু হলেও সাপোর্ট করবে বন্ধুরা। আর আমার পাশে দেখুন বন্ধুরা, এগুলো কি ফুল? এগুলো তো আমি জানি যে এগুলোকে আপা ফুল বলে। তো তোমাদের ওইদিকে এই ফুলগুলোকে কি ফুল নামে জানে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর গাছটাও দেখুন কত সুন্দর হয়েছে। আর এই দিকেও দেখুন, এই যে এখানেও কিছু চাপা ফুল ফুটেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে। যখন ফুল ফুটে গাছ, যে কোনো ফুলের গাছকেই কত খুব সুন্দর লাগে বন্ধুরা। ঠিক আছে, বেশি কথা বলছি না, বেশি কথা না বলে পুরো ভিডিওটি তোমরা দেখো। এখান থেকে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো এখন আমি বিকেলবেলায় ব্লগটি শুরু করছি বন্ধুরা। তো আমি এখন যাব, তো তোমাদের সেই ব্লগটি তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আমার শ্বশুরবাড়ি কোথায় আর আমার শ্বশুরবাড়িতে কে কে আছে, কয়জন আছে, তোমাদেরকে সবাইকে দেখাবো বন্ধুরা। বন্ধুরা তো আমি রেডি হয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তো আজকে তোমার
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি এই যে। তো এখন যাওয়া যাক, তো চলো যাই। আর বন্ধুরা রাস্তাতে ভিডিও করতে পারবো না, কেমন আমি একাই যাচ্ছি। আর গাড়িটা এই সাইডে রেখেছি। তো গাড়িটিতে দুটো ব্যাগ আছে, একটাতে আমার জামা কাপড় আছে আর একটা ব্যাগে একটু কই মাছ নিয়েছিলাম, কারণ বৃষ্টি হয়েছে কয়েকদিন ধরে হচ্ছে। তো জমিতে জাল দিয়েছিলাম, তো সেগুলো মাছ পেয়েছি। তো যাচ্ছি, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। তো চলো যাই। তো বন্ধুরা আমি এইমাত্র আসলাম, আসতে একটু সন্ধ্যা লেগে গেছে। আর মেয়ে আমার গাড়ির হর্ন পেয়ে ব্যাগে গিয়ে ব্যাগ খুঁজতেছে, ওর জন্য কি নিয়ে এসেছি। তো ওর জন্য কুরকুরে নিয়ে এসেছি, ওকে দিলাম। আর এই সাইডে দেখুন, এটা আমার বৌদির ছেলে, মানে পিয়ার বৌদির ছেলে, আর এখানে পিয়া আর শাশুড়ি মা। এই সাইডে দেখুন বুন্দিয়া ভাজতেছে, মেয়ে জামাই আসছে, নাতনি আসছে, যার জন্য খুশিতে সব রান্না বান্না করছে দেখুন বন্ধুরা। তো রান্না মোটামুটি এদিকে ইয়ে হয়ে গেছে, তো এটা ভেজে উঠাচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
করু কর।
তো বন্ধুরা এই সাইডে দেখুন প্রিয়া পুলি পিঠে করতেছে, কিভাবে তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয়া আছে, জেঠিমা আছে আর শাশুড়ি মা আছে, তিনজনে মিলে এখানে সব রান্না বান্না করছে। তো দেখুন এরকম করে প্রথমে এটা ঘুগনির মতন বানিয়ে নিয়েছে। বুটের যে ছোলার ঘুগনিটা হয় সেটা এখন সেটা তেলের মধ্যে দিয়ে ভাজবে। তো এটা খেতে খুব সুন্দর লাগে, তোমরা যদি চাও বাড়িতে এটা ট্রাই করতে পারো বন্ধুরা।
আর বন্ধুরা এই সাইডে দেখুন জেঠিমা গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছে আটাটা, খুব সুন্দর একটা শেপ হয়ে যাচ্ছে দেখুন, আর ছোট ছোট খুব সুন্দর। এদিকে বুন্দিয়া রেডি হয়ে গেছে বন্ধুরা দেখুন।
কি করছো মানে? কি করছো? ওই খাচ্ছে দেখো, দেখো মোবাইল দেখিচ্ছে।
খাওয়া দাওয়া করে বসে আছে আর ওর বাবা দিয়ে যাচ্ছে।
ওর বাবা এখন খাচ্ছে,
খাচ্ছি।
এগুলো খাচ্ছে। আমার একটু করে দাও।
তো বন্ধুরা এই মাংসগুলো রান্না হবে, খাসির মাংস আছে এখানে এক কিলো মতন। আর প্রিয়া তো খাসির মাংস খায় না, ও পোলট্রি খায়, তার জন্য ওকে ডিম রান্না করে দিবে। তো আমাকে খেতে দিয়েছে দেখুন বন্ধুরা। তো আমি এটা পরের দিন দুপুরে খেতে বসছি, কারণ রাতের বেলা আমি খাইনি, ওই বাড়িতে খেয়েছিলাম, জেঠিমা ওরা খেতে বলেছিল।
Tata, bye bye.
তো এটা পরের দিনের ভিডিও বন্ধুরা। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখানে বারান্দাতে বসে আছি। তো এটা শাশুড়ি মা হয়।
এটা জেটি হয়। ওই আমার বাবা
তো বন্ধুরা এটা আমার শ্বশুর মশাই, আর প্যারালাইজড হয়ে আছে, অনেক চিকিৎসা করার পরে ভালো হয়নি। তো বন্ধুরা দেখুন এখানে প্রিয়া, ওর মা, জেঠিমা ওরা সবাই মিলে এখানে গল্প করছে। কেশব এদিকে নাচতেছে বন্ধুরা দেখুন। এটা অরুণ হয় বন্ধুরা, কেশবের দাদা, আমার সঙ্গে নারকেল ছিলতেছে দেখুন।
কথা বলো। এখানে নারকেল ছুলিচ্ছে, দেখো কি করছে এখানে।
আমার শাশুড়ি মাসি শাশুড়ির সঙ্গে কথা বলছে আমাদের যাওয়ার জন্য ওখানে। মেয়ে দেখুন বন্ধুরা ওদের বৌদি ওদের রান্নাঘরের দিকে যাচ্ছে, দেখছে কে আছে ওখানে কি করছে, তারপরে কাউকে না দেখে আবার ঘুরে চলে আসছে বন্ধুরা দেখুন। আর এদিকে বাবা দেখুন বন্ধুরা এভাবে বাঁশে হাত ধরে হাঁটাহাঁটি করে একটু করে, নাহলে সারাদিন বসে থাকতে ভালো লাগে না। বন্ধুরা রেডি হয়ে গেছি, বিকেল হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা লেগে যাবে, যার জন্য আমরা তাড়াতাড়ি করে বাড়িতে যাচ্ছি। এদিকে প্রিয়া বের হয়ে গেছে দেখুন, এই যে যাচ্ছে।
চলে আমি পরে যাবো একটু পরে।
তো বন্ধুরা চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা মনির জলের বোতল ছাড়া পড়ে গেছে, যার জন্য মা আনতে যাচ্ছে। তো চলো যাই। বন্ধুরা আমরা এইমাত্রই শ্বশুর বাড়ি থেকে আসলাম, তো খুব টায়ার্ড হয়ে গেছি।
আমার
এইমাত্র আমরা ফ্রেশ হয়ে জামা কাপড় পরে নিয়েছি। আর এদিকে মেয়ে দেখুন এদিকে মোবাইল দেখছে, ও খালি গায়ে একদম গরমের লেগে গেছে, যার জন্য ওকে আমরা জামা খুলে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা ও পায়ে নুপুর নিয়েছে মণি। আর এই সাইডে দেখুন মণি মোবাইল দেখছে। মণি হাই।
এই যে এগুলো হাতে নিয়েছে মনি, এগুলো সব জিনিসপত্র দেখুন এলোমেলো হয়ে আছে। আর এগুলো আজকের ব্লগটি খুব একটা বড় করলাম না বন্ধুরা, তো আজকের ব্লগটি এই পর্যন্ত।
মনে
যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, আর যারা আমার এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন সেই সব বন্ধুদের বলছি আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন বন্ধুরা।
তো ভিডিওটিকে
আর এইভাবে আমাদের পাশে থাকবেন।
তো আর।
ততক্ষণে তোমরা আমাদের সব পুরোনো ভিডিওগুলো দেখতে থাকো। তো টাটা, বাই বাই।